স্যার, যেহেতু কদরের রাত নিয়ে কথা হচ্ছে, তাই এটা কি মানে ২৭-এর রাত কিনা, বা এটা কি আমাদের তো আলহামদুলিল্লাহ যারা জেনারেল লাইনে চলে এসেছি দেখি হ্যাঁ জানি যে ১০ রাতে সওয়াব অনেক, কিন্তু কদরের রাতটা আমরা ধরে নেই যেটা হচ্ছে ২৭-এর রাতটাই। আসলে সঠিকটা কি?
আপনি ভালো একটা প্রশ্ন করেছেন। আমাদের দেশে আসলে ছোটবেলা থেকে আমরা চারপাশে যা দেখেছি যে পরিবেশটা এমন যে ২৭ তারিখেই লাইলাতুল কদর, আর এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ নাই। বিষয়টা আসলে এরকম না। যদিও বিভিন্ন আহাদিস এবং তার ব্যাখ্যা একত্রিত করার পরে ওলামাদের একটা বড় অংশ বলেছেন যে ২৭ তারিখে হওয়ার সম্ভাবনা খুব বেশি, এতে কোনো সন্দেহ নাই, সম্ভাবনা আছে। কিন্তু লাইলাতুল কদর যদি কেউ সঠিকভাবে পেতে চায় তাকে রমাদানের শেষ দশকের দিকে মনোযোগ দিতে হবে, ভালোভাবে মনোযোগ দিতে হবে। এবং সব থেকে নির্ভরযোগ্য এবং নিরাপদ কথা হলো লাইলাতুল কদর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন ramadan. রমাদানের শেষ দশকের বেজুর রাতগুলাতে তোমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করো। অতএব ২১, ২৩, ২৫, ২৭ এবং ২৯-এর রজনী লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে যে কোনো রাতে। ২৭ তারিখের সম্ভাবনাটা তুলনামূলক বেশি, কিছু রেওয়ায়াত দ্বারা বোঝা যায়, কিন্তু এই যে কোনো বেজুর রাতেই লাইলাতুল কদর হতে পারে। অতএব আমাদের উচিত হবে প্রত্যেকটা বেজুর রাত জাগা এবং যথাযথভাবে ইবাদতের মাধ্যমে কাটানো, আর বাকি রাতগুলোতেও অন্যান্য ইবাদত করা, কারণ শেষ দশকের প্রত্যেক রাতের ইবাদতই আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ বছরের অন্য যে কোনো সময়ের তুলনায়।
যেটা উস্তাদ প্রথমে আমরা বলছিলাম যে দুনিয়ার হিসাবটা ভালো বুঝি, এটা যদি আসলে অফার দেয়া হতো যে কোনো একটা মার্কেটে শেষ ১০ রাতের যে কোনো দিন বা মানে যে কোনো সময় এরকম একটা সেলস হবে যে মেবি ৫০ বছর পর্যন্ত টাকা দিবে হোয়াটএভার, তাহলে কিন্তু আমরা কি বলবো জীবন দিয়ে দিতাম, সেখানে থাকতাম। কিন্তু আমরা দেখা গেলো শেষ ১০ রাতেও অলসতাটা করি, যে বেজোড় রাত্রিগুলো তো একটা হয় যে যেটা বললাম দুনিয়াবি কাজে নিজেকে ব্যস্ত করে ফেলি, অনেক সময় আড্ডা দেয়া হোক, গল্প করা হোক, আনইসলামিক কাজ হোক, সেটা করতে থাকি। যতটা আমাদের সিরিয়াস হওয়া উচিত যে আসলে আমরা যে বিশ্বাস করি যে আমাদেরকে এত বড় একটা অফার দেয়া হলো, কিন্তু তারপরেও আমরা অবহেলায় কাটিয়ে দিই যে আসলে ৮৩ বছরের বেশি, মানে আমরা চিনতে, যেটা আপনি বললেন যে আমরা আসলে কতজন এতদিন বাঁচতে পারে সেটাই আমরা জানি না, সেখানে এত একটা ভালো অফার আমরা বছরের পর বছর, বছরের পর বছর দেখা গেল, যেহেতু আমি জেনারেল লাইনের ব্যাকগ্রাউন্ডটা দেখেছি, অনেক ইগনোর করে আসছি।
জি,
দেখা গেল হ্যাঁ ইবাদত করি, কিন্তু যে এশার নামাজের পরে সেটু গল্প, ঘুমানো, নর্মালি দৈনন্দিন কাজ করতে আছি।
একদম। জি।